রুলারের সাথে যাত্রীবাহী অটোর সংঘর্ষে রক্তাক্ত একাধিক যাত্রী সহ চালক। ঘটনা বিশালগড় বক্সনগর সড়কে মানিক্যনগর এলাকায় শনিবার দুপুরে ঘটে এই ঘটনা। TR 07 A 4493 নাম্বারে একটি ব্যাটারি চালিত অটো গাড়ি যাত্রীদের নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা রুলারের সাথে সংঘর্ষ ঘটে। দুটি গাড়ির সংঘর্ষে অটো গাড়ির সম্পূর্ণ অংশ দুমড়ে মুচড়ে যায়। অটো গাড়িতে থাকা একাধিক যাত্রী সহ চালক রক্তাক্ত অবস্থায় গাড়িতেই আটকে পড়ে। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনাগ্রস্ত আহতদের গাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে যাত্রীদের হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় এবং সেখানে গিয়ে চিকিৎসক কি জানালেন শোনাবো।
ট্রিটমেন্ট করে পাঠিয়ে দিয়েছি হায়ার সেন্টারে, এজেন্সি জিবি হসপিটাল।
টোটাল কতজন ছিল এখানে?
অ্যাপ্রক্সিমেট 7 to 8 হবে।
7 to 8।
হ্যাঁ,
সবাই কি একটি গাড়িতেই ছিল না? অটো গাড়ি?
টমটমে ছিল, যারা হিস্ট্রি দিয়েছিল ওরা আর কি।
অটো গাড়ি, অটো গাড়ি।
অটো গাড়ি, অটো গাড়ি।
তারা প্রথমে কোথায় আনছিল? বিশালগড় হাসপাতাল।
বিশেষ করে ইমার্জেন্সিতে।
আচ্ছা, এখান থেকে আপনারা আইজিএম না GB trauma centre.
GBP trauma centre, trauma centre.
ঠিক আছে।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য। রক্তাক্ত অবস্থায় যাত্রীরা কাতরাতে থাকে এবং চিৎকার করতে থাকে। অবশেষে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এখন তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।